Borbaad এর আলোচনার ভিতর থেকে এবার নতুন করে আলোচনায় আসছে শাকিব খানের কুরবানি ঈদের Tandav সিনেমাকে কেন্দ্র করে। এবার অফিসিয়াল ঘোষণা আসছে, আগামী সপ্তাহে আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খান অভিনীত Tandav সিনেমার একটি অ্যানাউন্সমেন্ট। এখন কথা হচ্ছে, শাকিব খানের Borbaad যেহেতু চলছে, মানে Borbaad এর আলোচনা যেখানে এখন শুরু হয়েছে, সেই মুহূর্তে Tandav এর আলোচনাটা করা কতটুকু যুক্তিযুক্ত, এই নিয়ে শাকিব ভক্তদের মধ্যে চলছে নানা ধরনের সমালোচনা এবং আলোচনা। অনেকেই তো বলছেন এটা কি ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, Borbaad এর আলোচনাকে কি ডাউন করে দিতে পারে না যে Tandav এর এখন আলোচনা আসলে অসংখ্য ইউটিউবার থেকে শুরু করে সবাই কিন্তু এখন Tandav নিয়ে কিন্তু মেতে উঠেছে। কিন্তু এখন আমাদের উচিত Borbaad নিয়ে আলোচনা করা। যদি Tandav এর যখন আলোচনা আসবে, যখন অ্যানাউন্সমেন্ট আসবে, তখন আমাদের এই বিষয়টা নিয়ে পর্যবেক্ষণ বা পর্যবেক্ষণ করা উচিত। কিন্তু এই মুহূর্তে গটাও করে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যেভাবে আলোচনা করছে Tandav সিনেমাকে কেন্দ্র করে, এটি একেবারে যুক্তিযুক্ত আমার কাছে মনে হচ্ছে না। এখন শাকিব খানের আপকামিং কুরবানি ঈদের সিনেমাকে কেন্দ্র করে আমাদের আলোচনাটা কেন করা উচিত, এইটা নিয়েও কিন্তু আমাদের কথা বলতে হবে। আপনারা জেনে থাকবেন Tandav সিনেমাটি তৈরি করছেন তুফান সিনেমার প্রত্যেকটা কলাকুশলীরা। এখানে রয়েছে এসভিএফ, এখানে রয়েছে আলফা এবং এখানে রয়েছে চরকি। তাছাড়াও এই চলচ্চিত্রে আবারও কিন্তু যুক্ত হয়েছেন পরিচালক Raihan Rafi থেকে শুরু করে গায়ক প্রীতম হাসান। এটি কিন্তু আমরা সবাই জানি। কিন্তু এই সিনেমার জন্য আমাদের ভালোবাসা থাকবে, দোয়া থাকবে এবং এই সিনেমা নিয়ে আমাদের কথাও কিন্তু থাকবে। কিন্তু এই মুহূর্তে Borbaad এর আলোচনাকে পিছনে ফেলে আমরা Tandav নিয়ে কথা বলা মানে একেবারে বোকামি হবে। তাই আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, অন্ততপক্ষে শাকিব খানের Tandav সিনেমার আলোচনাটা যতদিন পর্যন্ত অফিসিয়ালভাবে না আসে ততদিন পর্যন্ত আমাদেরকে Borbaad নিয়েই পড়ে থাকতে হবে এবং Borbaad নিয়ে আলোচনা করতে হবে এবং Borbaad সিনেমার প্রমোশনের কাজ আমাদেরকে চলমান রাখতে হবে। তা না হলে শাকিবের Borbaad সিনেমার হাইপকে কেন্দ্র করে কিন্তু অনেকটাই কিন্তু ডাউন হতে পারি। Raihan Rafi বরাবরই কিন্তু দেখা যায় যদি কোনো নতুন কোনো সিনেমা আসে তখন কি করে তিনি তার নতুন সিনেমার অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয়। আমরা কিন্তু তুফানের ক্ষেত্রেও কিন্তু তাই দেখতে পেয়েছিলাম, এবারও কিন্তু তার ব্যতিক্রম হচ্ছে না। আর এটাই হচ্ছে সিনেমার একটি পলিটিক্স। এই ধরনের পলিটিক্স থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। যেহেতু শাকিব খানের Tandav সিনেমা নিয়ে আলোচনা হচ্ছে, আপনাদেরকে এই মুহূর্তে এই ধরনের অ্যানাউন্সমেন্ট সোশ্যাল মিডিয়াতে না দিয়ে আপনাদেরকে কি করতে হবে, যে সময় আপনাদের প্রপার সময়টা আসবে সেই সময় আপনারা কি করবেন, মহরত করে তারপর শুটিংয়ে নেমে যাবেন। কারণ এখন Borbaad নিয়ে আলোচনা করার সময় আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তাদেরকে বলতে চাই, ভিউর জন্য সমস্ত কাজ করার কোনো মানেই থাকে না। আপনাদেরকে মাথায় রাখতে হবে আমাদের সামনের যে প্রজেক্টটা আছে সে প্রজেক্ট নিয়ে কথা বলতে হবে এবং সে প্রজেক্টটাকে সাকসেসফুল করতে হবে। এখন এই প্রজেক্টটাকে বাদ দিয়ে আপনারা যখন Tandav নিয়ে কথা বলেন তখন কিন্তু শাকিব খানেরই সিনেমার ক্ষতি হচ্ছে। এখন সমস্ত সাকিবিয়ানরা আপনারা কি চাচ্ছেন, তাণ্ডবের আলোচনা হতে না Borbaad এর আলোচনা হতে? এবং Borbaad এর আলোচনাকে বাদ দিয়ে যারা তাণ্ডবের আলোচনা করছেন, এই সিনেমাটার হাইপ কিন্তু আবারও কিন্তু কমে যেতে পারে। তাই Tandav নিয়ে আমাদেরকে আগামী সপ্তাহের পর থেকে আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে আমাদেরকে উচিত অন্ততপক্ষে Borbaad নিয়ে আলোচনা করা। এখন এই বিষয়গুলোকে শাকিব ভক্তরা কেমন করে দেখছেন ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।